হে এভরিওয়ান, অনেকদিন কিন্তু তোমাদের সাথে কোনো রান্নার রেসিপি শেয়ার করা হয় না। তো চলো তোমাদের সঙ্গে আজ খুব সিম্পলভাবে একটি চিংড়ি মাছের রেসিপি শেয়ার করে নিই। তো চলো শুরু করা যাক। প্রথমেই চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে হলুদ লবণ মাখিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি, আর আলুগুলোকেও সাথে ভেজে নিলাম। তারপর একটি সর্ষে পোস্ত লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে তা গরম হলে ফোড়নের জন্য দিলাম দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এরপর অ্যাড করলাম আগে থেকে বানিয়ে রাখা সর্ষে পোস্ত লঙ্কার পেস্টটি। এরপর অ্যাড করলাম হলুদ, লবণ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো চিনি। এরপর মশলাটি ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। ভালোভাবে ঝোলটা ফুটে এলেই তাতে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ ও আলুগুলো অ্যাড করে দিলাম। এরপর দশ মিনিটের জন্য ঢাকা দেব। ঝোলটা ভালো মতো ফুটে গেলেই অ্যাড করে দেব ঘি আর গরম মশলা গুঁড়ো। শেষে এই দুটো জিনিস অ্যাড করলেই কিন্তু স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তো রেডি হয়ে গেল সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছ তো আমার ভীষণ ফেভারিট, আর সর্ষে পোস্ত দিয়ে এই রেসিপিটা খেতে আজ আমার ভীষণ ভালো লাগলো। এই সিম্পল রেসিপিটা একবার ট্রাই করে দেখতেই পারো, আর যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। And don't forget to subscribe my channel. চলো টাটা।